সাবেক মন্ত্রী ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান মরহুম আব্দুল মান্নানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ, দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ঢাকার দোহার উপজেলার নারিশা পশ্চিমচর দারুল উলুম কওমিয়া মাদ্রাসায় খন্দকার শাহিন মাহমুদের উদ্যোগে মান্নান নিলোফার মেমোরিয়াল ফাউন্ডেশনের আয়োজনে এ মিলাদ ও দোয়া মাহফিল করা হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরউদ্দিন আহমেদ অসীম। স্মরণ সভায় নাসিরউদ্দিন আহমেদ অসীম বলেন, আত্মমানবতার সেবায় আব্দুল মান্নান সবসময় মানুষের প্রয়োজনে কাজ করতেন, কখনো দুর্নীতি করতেন না। আমার শ্বশুর ছিলেন একজন আদর্শবান রাজনীতিবিদ, কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, অন্যায়কে প্রশ্রয় দেননি, সবসময় মানুষের কল্যাণে এগিয়ে গিয়েছিলেন।
তিনি বাংলাদেশ বিমানকে একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন। স্বাধীনতার পর উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত বাংলাদেশ বিমান লোকসানের মধ্যে ছিল। সব মানুষরা যেন আপনার রাজনীতিতে আসেন, তাহলে মনে করেন যে সমাজের জন্য, দেশের জন্য অনেক কিছু ওনারা করতে পারবেন।
দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহিন মাহমুদের সভাপতিত্বে ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বোরহান মিয়ার সঞ্চালনায় উপস্থিত ছিলেন মরহুম আব্দুল মান্নানের মেয়ে ব্যারিস্টার মেহনাজ মান্নান, ঢাকা জেলা যুবদলের সাবেক সভাপতি তপন মোল্লা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, দোহার উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল আকন্দ, সাবেক সহসভাপতি আখতারুজ্জামান সোহেল, দোহার উপজেলা যুবদলের সাবেক সভাপতি মিঠু ব্যাপারী, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক মহসিন উদ্দিন খান মাসুম, উপজেলা বিএনপি নেতা হারুনুর রশিদ, ঢাকা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক লাবলু শিকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ।